আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় বাঁকুড়া ও খাতড়ার জয় জয়কার। নিজেদের সুরক্ষার্থে মহিলাদের ক্যারাটে শেখা অত্যন্ত প্রয়োজন। তবে এখন মহিলা এবং পুরুষ প্রত্যেকেই ক্যারাটে অংশগ্রহণ করছে। বিশেষ করে মহিলাদের ক্যারাটে শেখা এবং দিন দিন প্রবণতা বৃদ্ধি পাচ্ছে। বাঁকুড়া জেলা এবং খাতড়াও সেখানে পিছিয়ে নেই। Bankura district sports karate association প্রশিক্ষক সেন্সি অমিত কর মোদকের কাছে এখন প্রশিক্ষণ দিচ্ছেন প্রচুর ছেলে মেয়ে। আজ তারা পৌঁছে গেল ইন্টারন্যাশনাল ক্যারাটে কম্পিটিশনে। চলতি মাসের পঁচিশ থেকে সাতাশে জুলাই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চলছে নটি দেশের প্রতিযোগীদের নিয়ে আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। বাঁকুড়া এবং খাতড়া সেখানে পিছিয়ে নেই। এখানকার বহু বহু ছেলেমেয়েরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় বাঁকুড়ার জয় জয়কার। কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আয়োজিত এই প্রতিযোগিতায় চারটি সোনা, একটি রূপা ও আটটি ব্রোঞ্জ পদক জয় করেন এখানকার প্রতিযোগীরা। এই খবর জানিয়ে একটি ক্যারাটে একাডেমির প্রশিক্ষক ও বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অমিত কর মোদক বলেন, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত তিন দিনের এই আন্তর্জাতিক প্রতিযোগিতায় দেশের গণ্ডি ছাড়িয়ে মালয়েশিয়া, নেপাল, ভুটান থেকেও প্রতিযোগীরা অংশ নিয়েছিল। পুয়াবাগান, খাতড়া ও বাঁকুড়া একাডেমি থেকে বারো জন প্রতিযোগী বাঁকুড়ার প্রতিনিধিত্ব করে। তাদের মধ্যে বিভিন্ন বিভাগে তেরোটি পদক জেলার প্রতিযোগীরা জয়লাভ করেছে বলে তিনি জানান।
কি কর্মসূচি ছিল আপনার?
জুলাইয়ের পঁচিশ থেকে সাতাশ তারিখ মধ্যে এই তিন দিন একটি নবম আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো নেতাজি ইন্ডোর কলকাতায়। তো এখানে এটা ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। এখানে ভারতের বিভিন্ন রাজ্য থেকে যেমন প্রতিযোগিতার উদ্যোগীরা ছিল, সেরকম মানে ভারতের বাইরে থেকেও মালয়েশিয়া, নেপাল, ভুটান থেকেও অনেক পার্টিসিপেন্ট সেখানে অংশগ্রহণ করেছিল। তো এই প্রতিযোগিতায় আমার যে একাডেমি রয়েছে সেটা হচ্ছে অমিত সিনকা ক্যারাটে অ্যান্ড ফিটনেস একাডেমি। তো এখান থেকে বারো জন পার্টিসিপেন্ট সেখানে পার্টিসিপেট করে। তো ছাব্বিশ তারিখে আটজন এবং সাতাশ তারিখে চারজন ছিল। আটজনের মধ্যে প্রথম দিন চারটে গোল্ড এবং পাঁচটি ব্রোঞ্জ মেডেল তারা জয়লাভ করে। এবং পরের দিনে যারা ছিল সেই স্টুডেন্টসের এজ ক্যাটাগরি যেটা ছিল সেটা হচ্ছে seven years to ten years পর্যন্ত। তো সেখানে একটি রূপো এবং তিনটি ব্রোঞ্জ মেডেল আমার ছাত্রছাত্রীরা সেখানে জয়লাভ করে।
খাতড়া এবং বাঁকুড়া মিলিয়ে কত
খাতড়া এবং বাঁকুড়া, বাঁকুড়া ছিল চারজন এবং খাতড়া থেকে ছিল সাতজন এবং পোয়াবাগানে ছিল পোয়াবাগান, বাঁকুড়া এবং খাতড়া এই সব একাডেমি থেকে আমার যেসব রয়েছে স্টুডেন্টসরা মোট বারো জন সেখানে অংশগ্রহণ করে।
কতগুলো ব্রোঞ্জ?
ব্রোঞ্জ সেখানে আটটি হয় এবং গোল্ড হয় চারটে এবং সিলভার হয় একটি।
এটা কি প্রতি বছর ওখানে হয়?
প্রতি বছরে এই ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয় এবং এই বছর যে পার্টিসিপেন্টের সংখ্যা ছিল প্রায় সাত হাজারের মতন। তিন দিন ধরে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই প্রতিযোগিতা চলতে থাকে। তো এবং এটাতে যারা অংশগ্রহণ করেছিল তারা একটা ইন্সপিরেশন মানে অনুপ্রেরণা পাচ্ছে এবং সেখানে কেবলমাত্র মানে বেঙ্গলের যে পার্টিসিপেন্টরা ছিল তারা নয়, সেখানে কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপে যারা জয়লাভ করেছে, যারা ন্যাশনাল মেডেলিস্ট, সেখানে এইসব প্রতিযোগিতায় গিয়ে তারাও একটা অভিজ্ঞতা সেখান থেকে পাচ্ছে, কীভাবে কাতা এবং কুমিতের মধ্যে নিজেকে সেখানে ধরে রাখতে হয় বা মেডেল হাসিল করতে গেলে কী কী সেখানে টেকনিক, ট্যাকটিক্স এবং টিপস কাজে লাগাতে হয়, সেই জিনিসগুলো তারা এক্সপিরিয়েন্সের মধ্যে নিয়ে আসছে।
কোথা কোথা থেকে পার্টিসিপেট করেছিল এখানে?
পার্টিসিপেন্টরা মানে ইন্ডিয়ার বিভিন্ন রাজ্য থেকে যেমন ছিল, তেমনি ইন্ডিয়ার বাইরেও মালয়েশিয়া, নেপাল, ভুটান এইসব কান্ট্রি থেকেও অনেক প্রতিযোগীরা এসেছিলো এখানে।
আর ছাত্রছাত্রীদের জন্য কি প্রত্যেক?
ছাত্রছাত্রীদের জন্য একটাই আমি বলবো যে প্র্যাকটিস, জাস্ট প্র্যাকটিস কন্টিনিউ করা। ক্যারাটে মানে এই নয় যে আমি ভর্তি হয়ে গেলাম এবং অ্যাডমিশন হয়ে যাওয়ার পরে আমি দুদিন একদিন প্র্যাকটিস করলাম, নিজেকে ক্লাস করলাম বা বাড়িতে প্র্যাকটিস করলাম না, সেটা নয়। বাড়িতেও সেইটা কন্টিনিউ রাখতে হবে। মানে এখানে হচ্ছে তরোয়ালকে শান দেওয়ার মতো নেই। একজন যোদ্ধা হয়ে যদি আমি সেটা না করি তাহলে কিন্তু মুশকিল। সেই জায়গায় আমি ব্ল্যাক বেল্ট হয়েও আমার কোনো ভ্যালুয়েশন থাকবে না, একজন হোয়াইট বেল্টের কাছেও আমি হেরে যেতে পারবো। তাহলে প্র্যাকটিস, প্র্যাকটিস অ্যান্ড প্র্যাকটিস, এটাই হচ্ছে একটা নিজেকে পারফেক্ট করার একটা মেন রাস্তা। এবং আজকের ডেটে ক্যারাটের এত প্রচার হয়েছে যে জঙ্গলমহল পাহাড় থেকে সমতল, সমতল থেকে জঙ্গলমহল, প্রতিটি জায়গায় ক্রিকেট ফুটবলের পরে যদি আমরা দেখি যে বেশি সংখ্যায় যে গেমটা করছে সেটা হচ্ছে ক্যারাটে। আমার নাম হচ্ছে অমিত কর্মোদক, আমি হচ্ছে বাঁকুড়া ডিস্ট্রিক্ট স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি এবং সেশনকে ক্যারাটে হেড বাঁকুড়া ডিস্ট্রিক্টের।
বাড়ি পুরনো হোক বা নতুন, সুন্দর করে সাজাতে কার না মন চায়? আর এই সাজানোটা গাছ ছাড়া অসম্পূর্ণ। আপনার সুন্দর বাড়িটিকে আরও সুন্দর করে গাছ দিয়ে সাজাতে হলে আজই চলে আসুন মনোরমা নার্সারিতে। এখানে পেয়ে যাবেন সমস্ত রকমের ফুল, ফল, ইনডোর আউটডোর পাতাবাহার, lucky bamboo, Brazilian lucky wood, cactus ইত্যাদি। এছাড়াও পেয়ে যাবেন গাছ লাগানোর জন্য সুন্দর সুন্দর টব, গাছের পরিচর্যার জন্য সার ও ওষুধ। এখানে গাছ টবে লাগিয়ে দেওয়ারও ব্যবস্থা আছে। তাই দেরি না করে আজই চলে আসুন মনোরমা নার্সারির মনোরম পরিবেশে। আমাদের ঠিকানা মটুকগঞ্জ, থানা Gora, Bishnupur, Bankura, Shibdas central girls high স্কুলের কাছে বা চকবাজার পোস্ট অফিসের বিপরীতে। আমাদের mobile number nine six four one five six six two one two.